কোশ্চেন নাম্বার ইলেভেন, একটি নিবন্ধের মূল্য দেওয়া আছে এগারোশো কুড়ি টাকা, দুশো পাঁচ টাকা ছাড় দেওয়ার পরেও যদি পনেরো পার্সেন্ট লাভ হয় তাহলে নিবন্ধটির চিহ্নিত মূল্য অর্থাৎ মার্ক প্রাইস বার করতে বলেছে। তো এখানে আমাদেরকে যে এগারোশো কুড়ি টাকা দেওয়া আছে সেটা আমাদেরকে এসপি সরি এটা সিপি অর্থাৎ ক্রয় মূল্য দেওয়া আছে, এবং এখানে বলেছে যে আমাদের যে মার্ক প্রাইস অর্থাৎ এমপি তার উপরে আমাদেরকে দুশো পাঁচ টাকা ছাড় দেওয়া হয়েছে। তাহলে মার্ক প্রাইস বা এমপিটা যদি আমরা এক্স ধরি তাহলে এসপি বা সেলিং প্রাইস কত হবে? সেলিং প্রাইস হবে এক্স থেকে আমাদের ছাড় দেওয়া হয়েছে দুশো পাঁচ টাকা, তাহলে এইটা হচ্ছে আমাদের সেলিং প্রাইস, এইটা হচ্ছে আমাদের কস্ট প্রাইস। আর বলেছে পনেরো পার্সেন্ট ছাড় লাভ হয়েছে, তার মানে পনেরো পার্সেন্ট লাভ মানে একশো পনেরো ডিভাইডেড বাই একশো করতে পারি, তার মানে এইটা হয়ে যাবে আমাদের তেইশ বাই কুড়ি। তাহলে এখানে আমরা এইটা is equal to লিখতে পারি এসবি বাই সিপির অনুপাত, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এসপি ডিভাইডেড বাই সিপি, যেহেতু লাভ হয়েছে তার মানে এটা এসপিটা বেশি হবে, তাহলে তেইশ বাই কুড়ি is equal to আমাদেরকে পেয়েছি কত, X minus two zero five divided by one one two zero. তাহলে এইটা যদি এবারে আমরা কোনাকুনি গুণ করি দিয়ে সলিউশন করি তাহলে আমরা এখান থেকে উত্তরটা পেয়ে যাবো। তাহলে এখানে এর নিচে শূন্য আর এখানে কুড়ি শূন্য যদি কাটি তাহলে এখান থেকে আমরা লিখতে পারি দুই দিয়ে যদি আমি একশো বারো কাটি তাহলে এখানে আমরা কত পাই ফিফটি সিক্স, তাহলে কোনাকুনি গুণ করলে আমরা পাই X minus two zero five is equal to twenty three multiplied by fifty six, তাহলে এক্স is equal to আমরা কত পেয়ে যাবো twenty three multiplied by fifty six plus two zero five. তো এইটা গুণ করলেও হয়, গুণ করার না করে আমরা অপশানটা কী করে যাচ্ছি দেখো, এখানে two into three into six দুটোর ইউনিট ডিজিট আছে থ্রি ইন্টু সিক্স, তাহলে মাল্টিপ্লাই করলে কত হবে তিন ছয় আঠেরো হবে ইউনিট ডিজিট, আর এখানটার ইউনিট ডিজিট হচ্ছে ফাইভ, তাহলে ইউনিট ডিজিট ফাইভ প্লাস আঠারো আট করলে কত হবে লাস্টে বলা হয় তিন আসবে, অর্থাৎ ইউনিট ডিজিট আমাদের যে অপশানটা হবে সেটার হবে তিন। তাহলে এখানে ইউনিট ডিজিট একটাই আসছে, সেটা হচ্ছে আমাদের অপশান নাম্বার সি হয়ে যাবে এখানে সঠিক উত্তর। তো ইউনিট ডিজিট ডিজিট সাম এই অঙ্কগুলো এই প্রসেসগুলো আমাদেরকে জেনে রাখতে হবে, তাহলে আমাদের বড় বড় ক্যালকুলেশন থেকে সময় বাঁচানো যায় এবং খুব তাড়াতাড়ি অঙ্কটা করা যায়। তাহলে এখানে আমাদের অপশানটা হয়ে যাবে অপশান নাম্বার সি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।